মুসলিম তুমি আজও কেন বসে? চারিদিক থেকে মা বোনদের কান্নার আওয়াজ আসে, দেশটা আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওগো মুসলিম তুমি আজও কেন বসে? লিল্লাহে তাকবীর। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার টোপলাটা নিয়ে জুব্বা আছে, একটা চাদর আছে, একটা খাওয়ার বাটি, আর একটা ওযু করার জন্য পানি খাওয়ার জন্য একটা বাটি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা নিয়ে বাড়িতে চলে আসলেন। পরের দিনে হবে জাতির উদ্দেশ্যে ভাষণ। কারণ কোন সরকার যদি নতুন ক্ষমতায় আসে, পরের দিনে কিন্তু জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেয়। কথা বলতে হবে ঠিক কিনা? সরকার যখন নতুন ক্ষমতায় আসে, আসার পরে কিন্তু রেডিও টেলিভিশনে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়। কথা কন ঠিক কিনা? জাতির উদ্দেশ্যে ভাষণ। ওমর বললেন, আমি যেহেতু নবনিযুক্ত জনগণের জনগণের ইচ্ছার দ্বারা আমি সরকার গঠন করেছি, আমি এখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেব। তো টেলিভিশন তো আর নাই, কথা কন না কেন? টেলিভিশন আছে, টেলিভিশন নাই, টিভি নাই, রেডিও নাই। খলিফা ওমর ভাবলেন কি করতে হবে, ভাষণটা কিভাবে দিব। উনি এলান করে দিলেন, মক্কাবাসী মদিনাবাসী যারা যা আসো সকলে চলে আসো, আজকে আমি খলিফা ওমর জাতির উদ্দেশ্যে ভাষণ দিব। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষণের এলান হয়ে গেল, সময় নির্ধারণ হয়ে গেল। খলিফা ওমর তিনি স্টেজে দাঁড়ায় গেলেন, সমস্ত মানুষ বসে আছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। আল্লাহর প্রতি আল্লাহর প্রতি হামদ করলেন, রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ে খলিফা ওমর এবার ভাষণ দেওয়া শুরু করলেন। ভাষণ দিতে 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 একটা সময় খলিফা বললেন, শোনো দেখো, আমি তো নবনিযুক্ত একজন প্রেসিডেন্ট, আমি তো নবনিযুক্ত একজন সরকার, সমাজের ভিতরে যা অন্যায় হবে তার বিচার কিন্তু আমার করতে হবে, সমাজের উন্নয়ন করতে হবে, শিক্ষা ক্ষেত্রে অগ্রগতি আনতে হবে, মানুষগুলোকে শিক্ষিত করতে হবে, ইসলামের আলোয় দীক্ষা অর্জন করতে হবে, রাস্তাঘাট করতে হবে, ব্রিজ কালভার্ট করতে হবে, সব কিছু করতে হবে। এবং সমাজের ভিতরে যারা অন্যায় করবে, আমি সরকার গঠন করার পরে কোরআনের আইন দ্বারা তাদের বিচার করা হবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, সব আমি করব ঠিক আছে, কিন্তু আমি ওমর খলিফা, আমি যদি কোনো ভুল করি, আমি যদি কোনো অন্যায় করি, তাহলে আমার খলিফা খলিফা ওমরের বিচার কে করবে?
খলিফা ওমর এই ঘোষণা দিলেন। ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এক কোণার থেকে আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়াইয়া তরবারি উঁচা করে বলতেছেন, হ্যাঁ ওমর, তুমি মদিনার প্রেসিডেন্ট হতে পারো, তুমি অর্ধ জাহানের খলিফা হতে পারো, তুমি সর্বময় এই অর্ধ জাহানের ক্ষমতার মালিক হতে পারো, কিন্তু ওমর সকলের বিচার করার অধিকার তোমার আছে। তুমি ওমর যদি কোনো ভুল করো, আমার এই তরবারি তুমি ওমরকে সোজা করে দিবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এইটা শোনার পরে দাঁড়ায় দু চোখের পানি ছড়াইয়া দিয়া বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার জীবনের সফলতা, তার কারণ হচ্ছে একটা মানুষ দাঁড়ায়া যদি না বলতো খলিফা ওমর তুমি যদি বাঁকা পথে চলো, তুমি খলিফা হয়ে যদি অন্যায় করো, তাহলে কিন্তু আমাদের তরবারি তোমাকে সোজা করে দিবে। খলিফা ওমর বললেন আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। খলিফা ওমর বলতেছেন, একজন লোক যদি, একজন ব্যক্তিও যদি না দাঁড়ায়া আমার বিরুদ্ধে প্রতিবাদ না করত, আমি ওমর এই মুহূর্তে পদত্যাগ করতাম। কি করতাম? আওয়াজ করে বলেন কি করতাম? এখন কি নেতার বিরুদ্ধে কিছু বলা যায়? কথা কন না কেন? নেতা ভুল করলে কি তার পেছন থেকে কি লোকমা দেওয়া যায়? কথা কন না কে দেওয়া যায়? ওই যা কবি সব ঠিক, আর আমরাই সব ভুল। কথা কন ঠিক কিনা? কোনো কথা বলা যাবে না। নেতা ভুল করবে না, শুধু ভুল করবে জনগণ। কথা কোন ঠিক কিনা? এইটা একটা অবস্থা চলতেছে। এই যদি অবস্থা হয়, এটা কি জালেম না সেবক? কথা কন না কে? জালেম নেতা না সেবক নেতা? আওয়াজ করে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে তোমাদের গুনাহের কারণে যত রকম আযাব আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, তার ভিতরে প্রথম নম্বরের বিপদ হলো জালেম নেতা আমি আল্লাহ পাক তোমাদের উপরে নিযুক্ত করে দিব। কথা বলেন ঠিক কিনা? নেতার বিরুদ্ধে আজকে কিছু বলা যায় না ভাই। যদি একবার বলে দেখেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবেন। কথা কোন ঠিক কিনা? আপনার আর জীবন আর জীবন থাকবে না, মামলা হামলায় পড়ে জীবনটা আপনার তছনছ হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? খলিফা ওমর যখন পেয়ে গেলেন, হ্যাঁ হ্যাঁ আমি যদি অন্যায় করি তাহলে আমার শাস্তি জনগণ দেবে, কোনো সমস্যা নাই। খলিফা ওমর এবার তিনার শাসন কার্য চালান। সোনালী সুদিন, চতুর্দিকে শুধু শান্তি আর শান্তি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে খলিফা ওমর তিনি বাইতুল্লাহ শরীফে ইমামতি করার জন্য গেলেন। খলিফা ওমর ইমামতি করার জন্য জুমার দিনে শুক্রবারের দিনে ইমামতি করার জন্য গিয়েছেন। খলিফা ওমর খুতবাটা হাতে নিয়ে খুতবা দিবেন জনগণের সামনে। এমন মুহূর্তে আল্লাহর নবীর এক সাহাবী বলতেছেন, ওমর একটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আপনার খুতবা আমরা আল্লাহর নবীর সাহাবীরা শুনবো না।
বেকায়দায় পড়ে গেছে ওমর, হাই সর্বনাশ, কে রে, কি প্রশ্ন করে? বলছেন খলিফা, আমাদের মনের ভিতরে একটা প্রশ্ন এসেছে, খবরদার আপনার কিন্তু মাইন্ড করা যাবে না, মন খারাপ করা যাবে না। তার কারণ হলো কিছুদিন পূর্বে বিদেশ থেকে কাপড় এসেছিল, আমরা সকলে তো এক পিস করে পাওয়ার কথা, সকলে আমরা এক পিস করে পেয়েছি, ওয়ান পিস করে পেয়েছি, সমস্যা নাই, এটা পেয়েছি। আপনি যেহেতু খলিফা, আপনিও এক পিস পাওয়ার কথা, আপনিও এক পিস পাবেন। কিন্তু ওমর, আজকে খুতবা দেওয়ার জন্য আপনি মসজিদে মসজিদে নববীর ভিতরে খুতবা দেওয়ার জন্য আপনি উপস্থিত হয়েছেন। ওমর, যতক্ষণ পর্যন্ত আপনি প্রশ্নের জবাব না দিবেন আল্লাহর নবীর সাহাবী আপনার খুতবা শুনবে না। তার কারণ হলো পাওয়ার কথা একটা, আপনার শরীরে কাপড়ের টুকরা দুইটা কেন? আওয়াজ করে বলেন না মারহাবা। আপনার শরীরে দুইটা দেখা যায়, একটা আপনার গায়ে আর একটা পরনে। আমরা জনগণ পেয়েছি ওয়ান পিস করে, আপনি টু পিস কোন কায়দায় জায়েজ করেছেন? যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব না দিবে একজন সাহাবী আপনার খুতবা শুনতে রাজি নয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আজকে তো আমরা আর নেতার দ্বারা কোনোদিন নামাজের ইমামতি হয় না, কথা কোন ঠিক কিনা? কথা কোন না কেন? নেতার দ্বারা নামাজের ইমামতি হয় না। আজকে তো ইমাম কিনে নিছি আমরা, কথা কোন না কেন? ইমামগুলোকে আমরা আলাদা জগৎ, আলাদা মানুষ মনে করি, আলাদা মানুষ মনে করি, হুজুরদেরকে মানুষই মনে করি না, মনে করি অন্য কিছু। কথা কন না কেন? তার কারণ হচ্ছে সমাজের ভিতরে লক্ষ্য করে দেখবেন, হিসাব কিতাব করে দেখবেন, সমাজের ভিতরে ইমাম, মুয়াজ্জিন আর খতিবের বেতন সব চাইতে কম। কথা কন, কথা বলেন, ইমাম, মুয়াজ্জিন, খতিবের বেতন, মাদ্রাসার শিক্ষকের বেতন সব চাইতে কম। কিন্তু সমাজের ভিতরে সব চাইতে শান্তি আছে, শান্তির মধ্যে আছে টুপিওয়ালারা। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা বলেন? সবচাইতে ভালো আছে টুপিওয়ালারা। তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীর সাহাবীর মুখ দ্বারা বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আনবিয়া, ওলামাগণ হলেন নবীদের উত্তরসূরি। তার কারণ নবীওয়ালারা মানুষকে বোঝানোর জন্য কাজ করে গেছে, আর ওলামাগণও সেই কাজ করে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে বেতন কম হলেও দুনিয়াতে হুজুরদের সম্মান সবচাইতে বেশি। কথা কোন ঠিক কিনা? হুজুরদের সম্মান সবচাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত রকমের বিপদ হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঁচটা বিপদ দিব। এক নাম্বার বিপদ হলো জালেম শাসক আমি নিযুক্ত করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নাম্বারে বিপদ হলো বিচার থাকবে, কিন্তু সমাজ থেকে আমি আল্লাহ ন্যায় বিচার তুলে দিব। আওয়াজ করে বলতে হবে কথা ঠিক কিনা? ন্যায় বিচার আছে, টাকা যার বিচার তার, কথা কন না কেন? টাকা যার বিচার তার, টাকা যার নাই বিচার তার আছে? কথা বলেন, তার বিচার আছে? বিচার নেই কোনোভাবে। যদি কোনোভাবে যদি মামলা একটা কোর্টে চলে যায়, যাই মামলা দিছে আর যাই বাদী আর বিবাদী, এরাই বোঝে যে জীবন কাক করছে, কথা কোন ঠিক কিনা। জমি যা আসলো পাতার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত শেষ, কিন্তু বিচারের রায় আজও পর্যন্ত জনগণ পায় না, কথা কোন ঠিক কিনা। ন্যায় বিচার আছে? ন্যায় বিচার না থাকার কারণে আজকে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে মানুষ পিটায়া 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 দুনিয়ার থেকে বিদায় করে দেয়, কথা কোন ঠিক কিনা। এই যে কয়েকদিন আগে বুয়েটের একটি ঘটনা মনে আছে আপনাদের? আহা, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। একটা ছেলেকে ওয়ান থেকে বুয়েট পর্যন্ত পাঠাইতে একটা বাবা মা কি পরিমাণে পরিশ্রম হয়েছে এইটা বলার ভাষা রাখি না, কথা কোন ঠিক কিনা। এক সময় পরিশ্রম নেয়, কিন্তু ছেলেটার নামে কি রিপোর্ট হলো? হ্যাঁ, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসটা কি? দেশের পক্ষে নিয়ে কথা বলেছে, আমার ভূমি, আমার জন্মভূমি, আমার নদী, আমি কেন ইন্ডিয়াকে দেব? কথা কোন ঠিক কিনা? এটা কি খারাপ কথা? দেশপ্রেম, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম, আল্লাহ নবী বলেছেন দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। দেশপ্রেম যদি তোমার ভিতরে না থাকে তুমি ইমানদার নয়, কথা কোন ঠিক কিনা? তুমি ইমানদার হতে পারবে না, দেশপ্রেম থাকতে হবে। এটা নিয়ে লেখলো কিছু সংখ্যক যুবক, উগ্রগামী যুবক, মাতাল যুবক, ডেকে নিয়ে বললো, আবরার তুমি জামাত করো। হাই সর্বনাশ, আমার গোষ্ঠীর ভিতরে জামাত নাই। কথা কন, গোষ্ঠীর ভিতরে জামাত নাই, তাহলে তুমি শিবির? না না, আমি শিবিরও বুঝি না। তাহলে তুমি কি? আমি একজন মুসলমান। মুসলমান, আমরাও তো মুসলমান। ঠিক আছে, আমিও মুসলমান, তুমি মুসলমান, ঠিক আছে, কিন্তু তুমি যখন নামাজে যাও তোমার রুমমেট, তোমার রুমে যারা থাকে, তোমার হলে যারা থাকে, তাদেরকে কেন ডাকো? নামাজের জন্য কাউকে ডাকা কি অন্যায় না ন্যায়? কথা বলেন, নামাজের জন্য ডাকা ভালো কাজ না খারাপ কাজ? এই যুবকটা বলে, আমি নামাজের জন্য ডাকি, ভালো কাজ। বলছেন, না না না, তুমি ভালো কাজ করো না, মনে হয় তুমি জঙ্গিবাদী হয়ে গেছো, তুমি মনে হয় জামাত হয়ে গেছো, তুমি মনে হয় শিবির হয়ে গেছো। একটা একটা করে ইসলাম দিয়ে মারতে মারতে পা থেকে মাথা পর্যন্ত মারছে। হাই সর্বনাশ, কি বিভৎস একটা অবস্থা। একটা সময় আবরার বলে, ভাইজান আমি হলে আর থাকবো না, এই হল ছেড়ে আমি অন্য হলে চলে যাব, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু পানি পান করার সুযোগ দাও। সহপাঠী বলে, মারে আর বলে, ধাক্কা করে, অভিনয় করে, আরো মারো। আর একজন এসে ইসলাম একটা হাতে নিয়ে মাতাল অবস্থায় বলতেছে, আমি এক নাগারে একশত পঞ্চাশটা আঘাত আমি আবরারের শরীরে করেছি। একটা আঘাত না, একে একে একশো পঞ্চাশটা আঘাত আমি আবরারের শরীরে করলাম। আবরারের শরীরটা নিস্তেজ হয়ে গেল, মাটিতে পড়ে গেল, শরীরটা আর নড়ে না।
আস্তে আস্তে হাতটা দেখি ঠান্ডা হয়ে যাচ্ছে। হায় সর্বনাশ, কি হয়ে গেল? তাহলে একটা কাজ করো, রুমের ভিতরে আর রাখা যাবে না, মনে হয় আবরার আর বাঁচবে না, এই মনে হয় মারা যাবে। সহপাঠী যারা আঘাত করেছিল, ইসলাম দিয়ে পিটাইয়া পিটাইয়া মেরেছিল, সবাই তাকে উপরের তিন তলায় থেকে নেমে নিচের সিঁড়ির রুমে রেখে দিয়ে বলল, আমরা যাই যার মনে চলে যাই, বলে দেব জামাত শিবির ছিল, এভাবে অন্যায় করে মাদক নিয়ে ধরা পড়েছিল, গণপিটুনিতে মারা গেছে। আওয়াজ করে বলেন তো এরকম কথা কিনা? আহারে, টিভিতে যারা আমরা খবর দেখেছি কেউ চোখের পানি ধরে রাখতে পারে, বাবা মার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেছে। তার কারণ হলো এরকম ভাবে একজন হিন্দু ছেলে আজ থেকে কয়েক বছর আগে বিশ্বজিৎ, তাকে যখন সন্ত্রাসী দল কোপায়া কোপায়া মারলো, বিশ্বজিৎ বলে, ভাই তোমরা আমাকে কি মনে করো, আমি তো মুসলমান নয়, আমি হিন্দু। তাকে মারা হলো, কিন্তু বিচার হলো? কথা কন না, বিচার হলো? বিচার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়াতে দুই নাম্বারের গজব যেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব, এই গজবটা হলো সমাজের ভিতরে ন্যায় বিচার থাকবে না। যতদিন পর্যন্ত পাপ না ছেড়ে সমাজের ভিতরে ন্যায় বিচার নিশ্চিত করতে না পারবো, আবরারের মতো এরকম অসংখ্য যুবক প্রাণ দিয়ে চলে যাবে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? ওদের লিল্লাহে তাকবীর। আজকের ইসলামী জলসা কবুল হোক, কবুল হোক বলেন। আজকের ইসলামী জলসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি কিন্তু তোমাদেরকে শাস্তি দিব, আমি কিন্তু গুনাহের কারণে পৃথিবীতে কিন্তু আমি গজব দিব। প্রথম নাম্বারের গজব হলো আমি তোমাদের উপর জালেম শাসক নিযুক্ত করে দিব। দুই নাম্বারের গজব হলো সমাজ থেকে আমি ন্যায় বিচার তুলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার গজব যেটা হবে, তিন নাম্বার গজব হচ্ছে একজন মুসলমান হয়ে, একজন মানুষ হয়ে, একজন মুসলমান হয়ে অপর মুসলমানের ভাইয়ের উপরে জুলুম করবে।